নমস্কার, শুভ বিজয়া, সবাই খুব ভালো থাকুন। আজকে আপনাদের জন্যে আমি নিয়ে এসেছি জগদলপুর এবং চিত্রকোট জলপ্রপাত ভ্রমণের চিত্রকথা, মানে ভিডিও। সেটা ছিল উনিশশো পঁচাত্তর সাল। ছোট দিঘারি বিদ্যাপীঠ থেকে আমরা প্রায় কুড়ি জন ছাত্র গিয়ে ভর্তি হলাম বার্নপুরের সুভাষপল্লী বিদ্যানিকেতনের ক্লাস নাইনে। নতুন ক্লাসে আলাপ হলো আরও অনেকের সঙ্গে, অনেক বন্ধুও হলো। আমরা যারা আসানসোল বার্নপুরে থাকি তারা মাঝে মাঝেই আড্ডা দিতে বসি, কখনো এই বন্ধুর বাড়িতে, কখনো ওই বন্ধুর বাড়িতে, কখনো কোনো রেস্টুরেন্টে, কখনো এখানকার কফি হাউসে। এছাড়া বছরে দু তিনবার গিন্নিদের নিয়েও আমাদের গেট টুগেদার হয়। সেই গেট টুগেদারে ঠিক হয় আমরা সবাই মিলে বন্ধুত্বের গোল্ডেন জুবিলি পালন করতে চিত্রকোট জলপ্রপাত দেখতে যাব। কিন্তু শেষ পর্যন্ত টিকিট কাটার সময় দেখা গেল বেশ কয়েকজন বন্ধু বিভিন্ন কাজে আটকে গেছে। তাই শেষে আমি, পার্থ আর প্রাণতোষ আমাদের জীবন সঙ্গিনীদের নিয়ে বেরিয়ে পড়লাম গত চৌঠা সেপ্টেম্বর। আমরা আজকে আসানসোল স্টেশনে দাঁড়িয়ে বন্ধুত্বের সুবর্ণ জয়ন্তী পালন উপলক্ষে আমরা চলেছি Chitrokot Falls
Via Vizag.
Via Vizag. ঠিক তো আমাদের গল্প এই শুরু হয়ে গেল আসানসোল স্টেশন থেকে। এই গল্প আপনারা শুনতে থাকুন আর আমরাও বলতে থাকছি। আসানসোল থেকে জগদলপুরের কোনো ডাইরেক্ট ট্রেন নেই বলে আমরা পাটনা কোচিন এক্সপ্রেসেই চেপে বসলাম। আমাদের প্রথম গন্তব্য ভাইজাগ। আসানসোল থেকে ট্রেন ছাড়লো একদম রাইট টাইমে, আর তারপরেই এসে গেল পরের স্টপেজ বার্নপুর। আমরা আমাদের ছোটবেলা, কৈশোর ও যৌবন কাটিয়েছি এই বার্নপুর শহরেই। এটাই ছিল আমাদের বেশ কয়েকজন বন্ধুর কর্মক্ষেত্র। তাই রাতের বেলা আলোকোজ্জ্বল আমাদের প্রাণের শহর বার্নপুরকে ট্রেন থেকে দেখতে আমাদের খুব সুন্দর লাগছিল। বার্নপুর শহর পেরোতেই ট্রেন ঢুকে পড়ল অন্ধকারের রাজত্বে। তারপর সেই অন্ধকার চিরে চোখের সামনে সাদা রাজহাঁসের মতো ভেসে উঠল কাশীনাথ লাহিড়ী পাবলিক স্কুল, আমার স্বপ্নের ঠিকানা। তার একটু পরেই ট্রেন ঝাঁপিয়ে পড়ল অন্ধকারের সমুদ্রে।
এখন রাত তিনটে দশ, আমরা দাঁড়িয়ে আছি বালেশ্বর স্টেশনে। এখান থেকেও কিন্তু ঘুরতে যাওয়ার বেশ কিছু জায়গা আছে। রাত তিনটে হলেও আমার একটু ঘুম ভেঙে গেছে, তো বাইরে দেখলাম ঝলমলে স্টেশন, তো একটু আমিও ভাবলাম একটু ট্রেনের নিচ থেকে নেমে একটু ঘুরে আসি। জেনারেল কম্পার্টমেন্টের দিকে একটু চা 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 চলছে, তো ঘুম তো পুরো আসেনি। এই তিন বন্ধু মিলে চলেছি এখন বিশাখাপত্তনম, তারপরে বিশাখাপত্তনম থেকে আবার কিরন্ডুল প্যাসেঞ্জার ধরে আমরা যাব জগদলপুর। সেই সেই উত্তেজনায় রাত্রিবেলা ঠিকঠাক ঘুম আসছে না, তো সেই জন্যেই ভাবলাম আপনাদেরকেও একটু বালেশ্বর স্টেশনটা দেখিয়ে দিই। কিন্তু বালেশ্বর স্টেশন থেকেও কিন্তু অনেক জায়গায় ঘুরতে যাওয়া যায়। এখানেও কিন্তু উইকেন্ড ট্রিপ হিসেবে এই জায়গাটা খুব ভালো, কিন্তু সে ব্যাপারটা পরে আপনাদের জানাবো। এখন চলুন ট্রেনে উঠে পড়ি, নইলে এখনে গিন্নি সকল সবাই মিলে চেঁচাতে শুরু করবে। ট্রেন হুইসেল দিচ্ছে। সকালবেলা উঠেই দেখি আকাশের মুখ ভার, তবুও বেড়ানোর আনন্দে ট্রেন থেকে বাইরের প্রকৃতি দেখতে অসাধারণ লাগছিল। সবুজ শস্যে ভরে আছে মাঠ, আর তার খানিকটা দূরে ছোট ছোট পাহাড় বা টিলার হাতছানি, আর তার সঙ্গে ট্রেনের ছুটে চলার গতিময় ছন্দ। আহ, এই তো জীবন। দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম উড়িষ্যার বিখ্যাত মহানদী। বিরাট নদী, বিশাল তার ব্রিজ। পাঁচ তারিখ সকালের সুপ্রভাত, পাঁচই সেপ্টেম্বর, আজ শিক্ষক দিবস। সেই জন্যে আমি আর প্রাণতোষ এখন দাঁড়িয়ে আছি কটক স্টেশনে। কটক স্টেশন, কটক যেটা আগে উড়িষ্যা রাজ্যের রাজধানী ছিল, এখন সেটা উড়িষ্যা রাজ্যের অন্যতম শহর। কিন্তু কটক আমাদের প্রাণের শহর এই জন্যে, তার কারণ এই কটক শহরেই জন্মগ্রহণ করেছিলেন আমাদের নেতা, আমাদের প্রাণের মানুষ কে,
নেতাজি সুভাষচন্দ্র বসু।
সেইটা আমাকে প্রাণতোষ মনে করালো। তাই বললাম চল নেমে একটু পুণ্যস্থলে একটু দাঁড়িয়েই আছি, সেই পুণ্যস্থলে দাঁড়িয়ে আছি। কিন্তু ট্রেন আমাদের ভোঁ ভোঁ করে দিলেই এখন মুশকিল, সুতরাং আমরা ট্রেনে উঠি।
কটক পেরোতে না পেরোতেই দৃশ্যপট গেল একটু বদলে। চোখের সামনে প্রচুর সারিবদ্ধ সবুজ গাছ, তার পেছনে দেখা যাচ্ছে পূর্বঘাট পর্বতমালার একাংশ, আর সুপারফাস্ট ট্রেন প্রচণ্ড তাড়াহুড়োয় ছোটখাটো স্টেশনগুলোকে অবহেলায় পেরিয়ে যাচ্ছে। আমরা এখন অন্ধ্রপ্রদেশের পালাসা স্টেশনে দাঁড়িয়ে। আমাদের এখানে আস্তে আস্তে প্রাণতোষ বলছিল যে আমাদের অনেক স্টেশনের নামের সাথে এই দিককার উড়িষ্যার এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছু বেশ কিছু স্টেশনের মিল আছে। যেমন একটা স্টেশন বেহরামপুর, তার সমোচ্চারিত স্টেশন আমাদের আছে বহরমপুর। আবার আমাদের একটা স্টেশন আছে কাকিনাড়া, সেই রকম একটা স্টেশন অন্ধ্রপ্রদেশেও আছে কাকিনাড়া। তো আমি বললাম যে আমাদের পশ্চিমবঙ্গে স্টেশন আছে জগদ্দল, আর আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম জগদলপুর। তো ব্যাপারটা কাছাকাছি হচ্ছে না? ট্রেন এবার ছুটে চলেছে বিজয়নগর স্টেশনের দিকে। এবছর সারা দেশে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তাই আশেপাশের মাঠঘাট শস্যপূর্ণ, সবুজে সবুজ। বিজয়নগর স্টেশনটি বিশাল বড়, ঝকঝকে এবং সুন্দরভাবে চিত্রিত করা। আমরা ইতিহাস বইতে পড়েছি বিজয়নগর সাম্রাজ্য একসময় ভারতের এক অতি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী রাজ্য ছিল। এই স্টেশন পেরোতে পেরোতেই আমাদের বাক্স প্যাঁটরা গোছানোর কাজ শুরু হয়ে গেল। এর পরের স্টেশনই হচ্ছে আমাদের প্রথম গন্তব্য ভাইজাগ বা বিশাখাপত্তনম। ফাইনালি এসে পৌঁছলাম ভাইজাগের আর কে বিচে। আমরা কালকে রাত আটটায় বেরিয়ে আজকে দুপুর দুটো কুড়িতে নেমেছি ভাইজাগে। তারপরে সেখানে রিটায়ারিং রুমে থেকে ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে স্টেশনের বাইরে একটা দোকানে দোসার দাম সত্তর টাকা পার প্লেট। তারপরে সেখান থেকে একটা অটো ভাড়া করেছি, সেই অটো ভাড়া হচ্ছে তিরিশ টাকা পার হেড। তাহলে চলুন একটু ঘুরে নিই আমাদের আর কে বিচ বা রামকৃষ্ণ বিচ।
আর কে বিচ অর্থাৎ রামকৃষ্ণ বিচ হচ্ছে বিশাখাপত্তনমের সবথেকে জনপ্রিয় সি বিচ। এখানের কাছেই রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম, সেই থেকেই এই বিচের নাম হয়েছে রামকৃষ্ণ বিচ। এখানকার সমুদ্রের ঢেউ কিন্তু বেশ বেশি, তবে যেহেতু এখানে সমুদ্রের মধ্যেই বেশ কিছু পাথর রয়েছে, নিরাপত্তার কারণে এই বিচে চান করতে দেওয়া হয় না এবং সাঁতার কাটতে দেওয়া হয় না। আমাদের অত্যন্ত জনপ্রিয় গন্তব্য পুরীর মতোই এখানেও সমুদ্র সৈকতের ধারে হাজার হাজার দোকান। টুকটাক স্ট্রিট ফুড খেতে খেতে সমুদ্র সৈকতে বসে সময় কাটানো দারুণ আনন্দের। সমুদ্রের বুকে বেশ কিছু দূরে দাঁড়িয়ে থাকা কিছু কিছু জাহাজও এখান থেকেই নজরে আসে। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে দারুণ লাগে। আর কে বিচ থেকে এক কিলোমিটার দূরে সাবমেরিন মিউজিয়ামে আমরা এসে পৌঁছেছি। আমাদের ছজনের অটো ভাড়া লেগেছে একশো টাকা। তো পার্থ একজন ওখানকার আর কে বিচের একজন পুলিশম্যানকে জিজ্ঞেস করলো যে দাদা এখান থেকে সাবমেরিন মিউজিয়ামটা কত দূরে? সে বললো এক কিলোমিটার। কিন্তু আমরা অটোতে এসে বুঝলাম যে সে ভদ্রলোক কিন্তু গুনতি উল্টো দিক থেকে শিখেছে, মানে প্রথমে আধ, তারপরে পৌনে এক, তারপরে এক, মানে তিন কিলোমিটার তো হবেই, তিন না হলে দু কিলোমিটার তো বটেই। এই হচ্ছে প্রণতোষ টিকিট কাউন্টারের লাইনে এখানে আমরা অটোতে এসে হাঁপিয়ে গেছি। এখানে অটোতে এসে হাঁপিয়ে গেছি, তার কারণ বাইরে দেদার গরম। তো যাক গিয়ে আমাদের মুখ দেখে কি হবে, আপনারা বরং মিউজিয়ামের মুখ দেখুন। এই হ্যাঁ, এই হচ্ছে মিউজিয়াম। ভারতবর্ষের নৌবাহিনীর একটা সাবমেরিন ছিল, যেটা পুরনো এবং অকেজো হয়ে যাওয়ায় সেটিকে এখানে এনে স্থাপনা করা হয়েছে। ঢুকে পড়লাম সাবমেরিন মিউজিয়ামে। চলার রাস্তা খুব সরু, আর এত লোকের সমাবেশে ভেতরটা প্রচণ্ড গরম। তার মধ্যেই দেখলাম ক্যাপ্টেনের কেবিন, রেডিও মেসেজ রিসিভ করার কেবিন এবং বিভিন্ন কাজের জায়গা, খাওয়ার জায়গা, শোয়ার জায়গা ইত্যাদি।
এই হলো সেই সাবমেরিন মিউজিয়াম, যেটা উনিশশো উনসত্তর সালে জলে ভেসেছিল অথবা জলে ডুবেছিল, আপনারা যাই বলেন। তো তারপরে উনিশশো একাত্তরের যুদ্ধে এই সাবমেরিনটি যুদ্ধে অংশগ্রহণ করে। তারপরে এটিকে মিউজিয়াম হিসেবে এই ভাইজাগের এখানে রাখা হয়। তবে যে এত বড় এর আয়তন হতে পারে এইটা আমাদের ধারণা ছিল না। মানে বাইরে থেকেই আমরা আশ্চর্য হচ্ছিলাম, যদিও ভেতরে ঢোকা বিভিন্ন কলকবজা ইত্যাদি যে সব জিনিস দেখানো আছে, এখানে মানুষ কোথায় থাকতেন, কোথায় শুতেন, কোথায় খেতেন, কোথায় প্রাত্যহিক কাজকর্ম করতেন, কোথায় রান্না হতো, এই সবগুলো এখানে বিভিন্ন মডেলের সাহায্যে দেখানো হয়েছে। কিন্তু এটার যেটা সবথেকে অসুবিধে বলে আমার মনে হলো সেটা হলো যারা এর ব্যবস্থাপনায় আছেন তাদের দর্শনার্থীদের কমফর্ট লেভেলটাও ভাবা উচিত ছিল। তার কারণ ভেতরটা এত স্টাফি, এত গরম যে আমার এক বন্ধু পার্থ, সে তো মানে পাঁচ পায়ে গিয়েই তারপরে বললো না আমি আর ভেতরে যেতে পারবো না, সে বেরিয়ে এলো। তো যারা এই সাবমেরিন মিউজিয়ামের দর্শন দক্ষিণা হচ্ছে একশো টাকা, তো সেই একশো টাকা দিয়ে নিশ্চয়ই আমরা এরকম একটা অপূর্ব জিনিস দেখব, কিন্তু তার সাথে দর্শকদের কমফোর্ট জোনটাও যাতে ভালো থাকে সেই ব্যাপারেও এনাদের একটু মনোযোগী হওয়া উচিত। ভাইজাগ ফার্স্ট রাউন্ড যেটা আমরা ঘুরতে চেয়েছিলাম, অর্থাৎ অর্থাৎ আর কে বিচ এবং সাবমেরিন মিউজিয়াম। এখানে আরও কয়েকটা মিউজিয়াম আছে, এয়ারক্রাফট মিউজিয়াম আছে এবং আরও কয়েকটা মিউজিয়াম আছে। সাবমেরিন মিউজিয়ামের শুধু সাবমেরিন মিউজিয়াম যদি দেখতে চান তাহলে তার জন্যে আপনাকে একশো টাকা প্রবেশ মূল্য দিতে হবে। আর যদি চারটে মিউজিয়াম আপনি একসাথে টিকিট কাটেন তাহলে তার প্রবেশ মূল্য হচ্ছে দুশো টাকা। যদি আমরা অন্য আর কোনো মিউজিয়ামে যাব না, তার কারণ আমরা একটু আর কে বিচে বসে থেকে একটু আমরা সন্ধ্যেটা উপভোগ করতে চাই। সাবমেরিন মিউজিয়াম দেখে নানা পোজে সেলফি আর ফটো তুলে আমরা আবার ফিরে গেলাম রামকৃষ্ণ বিচে। সেখানে গিয়ে টুকটাক খাওয়া দাওয়া আর সমুদ্রের হাওয়া খাওয়া ছাড়া আর কোনো কাজই ছিল না। এরপরে একটা অটো ধরে স্টেশন চত্বরে ফিরে রাতের খাবার কিনে রিটায়ারিং রুমে ফিরে গেলাম। তারপরে শয়ন ও নিদ্রা। তার কারণ কালকে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে কিরণডুল প্যাসেঞ্জারে চেপে আমাদের জগদলপুর যাত্রা।
প্রথমবার তো, সুতরাং ভুলচুক অনেক হয়েছে, আমিও জানি, কিন্তু সব মিলিয়ে এই ভ্রমণের গল্প আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই।